মুন্সীগঞ্জে বিশেষ অভিযানে দুটি দেশীয় পাইপগান, একটি কার্তুজ ও 105 পিস ইয়াবাসহ মোহাম্মদ জাকির নামের এক মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সোমবার সকালে শহরের উপকণ্ঠ নতুনগাঁও এলাকায় জাকিরের নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় মুন্সিগঞ্জের একটি টিম সকাল 8টা থেকে 8:30 ঘটিকায় মুন্সিগঞ্জ সদরের অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে মোহাম্মদ জাকির হোসেন নামে একজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয় এবং তার নিকট থেকে 105 পিস ইয়াবা উদ্ধার করা হয়। এরপর তার বাড়ি তল্লাশি করে দুটি দেশীয় পাইপ গান এবং একটি কার্তুজ সহ তাকে গ্রেপ্তার করা হয়। অতঃপর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদক নিয়ন্ত্রণ আইন এবং অস্ত্র আইনে দুটি পৃথক মামলা দায়ের প্রক্রিয়াধীন। আসামিরা বর্তমানে আমাদের হেফাজতেই আছে।
আমরা একটু পরে থানায় নিয়ে যাবো, থানায়।
একটু পরে আমরা সেটা থানায় নিয়ে যাব।